চট্টগ্রাম সারিয়ের মধ্যে এক কানি, দুই কানি, পাঁচ কানি, 10 কানি, 20 কানি, 100 কানি, 200 কানি জমি যারা কিনতে চান, চট্টগ্রামের প্রাণকেন্দ্র হাটহাজারীর মধ্যে এরকম সমতল ভূমি, পাহাড়ি জমি এবং উর্বির জমি যারা কিনতে চান, আমাদের কাছে অসংখ্য জমি রয়েছে। সারিয়া জঙ্গল, সারিয়া মুজা এবং সারিয়া মুজা, জঙ্গল সারিয়া এবং সারিয়া মুজার মধ্যে যারা জমি কিনতে চান, এক কানি, দুই কানি, পাঁচ কানি, 10 কানি, 100 কানি, 200 কানি, 1000 কানি, আমরা অসংখ্য জমি আপনাদেরকে দিতে পারবো। একদম সমতল ভূমি, একদম সমতল ভূমি। এই জমিগুলো যারা কিনতে চান খুব দ্রুত করবেন, খুব দ্রুত করবেন, আপনারা কিনতে পারবেন সস্তার মধ্যে। যে কোনো ফ্যাক্টরি, অ্যাগ্রো প্রজেক্ট এবং হাউজিং করার জন্য খুবই সুন্দর একটা প্লট এবং লাভজনক বিনিয়োগ হবে। সারিয়া মুজার মধ্যে যারা জমি কিনবেন এখনও যোগাযোগ করেন। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, খুব দ্রুত যোগাযোগ করেন। যে কোনো গরুর ফার্ম, মুরগির ফার্ম, যে কোনো বড় কোনো প্রজেক্ট আপনি করতে পারবেন। একদম সমতল ভূমি, হাটহাজারী মেইন রোড থেকে 2 কিলো, 3 কিলো, 5 কিলো, 10 কিলো ভিতরেও নিতে পারবেন, কাছাকাছিও নিতে পারবেন।